কবিতা আমার নিত্য সাথী, দুঃখ ভোলাই যত। কবিতা আমার অসীম দ্যুতি, সারাই মনের ক্ষত। কবিতা আমার ভালোবাসা, এক চিলতে সুখ। কবিতা আমার নতুন আশা, এগিয়ে চলার মুখ। কবিতা আমার স্বপ্নে দেখা হাজার গোধূলি বেলা। কবিতা আমার চির সখা, নিত্যদিনের খেলা। কবিতা আমার ভোরের আলো, ঘোচায় অন্ধকার। কবিতা আমার সাঁঝের কালো, এমনই ছন্দ তার। কবিতা আমার ছোট্ট নীড়ে জোনাক জ্বালা বাতি। কবিতা আমার বেদম জ্বরে স্বস্তি এক রত্তি। কবিতা আমার ছোট্ট নীড়ে জোনাক জ্বালা বাতি। কবিতা আমার বেদম জ্বরে স্বস্তি এক রত্তি।